যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মহামেডান তাদের আই লিগের যে ম্যাচগুলো খেলবে সেটা কোন মাঠে খেলতে পারে? মহামেডান যুবভারতীকে তারা হোম গ্রাউন্ড করতে চাইছে আই লিগের জন্য, এবং যদি যুবভারতীকে মহামেডান তাদের হোম গ্রাউন্ড করতে পারে তাহলে কিন্তু মহামেডানের জন্য একটা লাভবান হবে। কেননা যুবভারতী একটা অনেক দর্শক সংখ্যা গরিষ্ঠ একটা মাঠ, সেখানে কিন্তু মহামেডান তাদের দলটাকে যদি যুবভারতীর আন্ডারে রাখতে পারে তাহলে কিন্তু তারা অনেক দর্শককে তাদের মাঠে আনতে পারবে। এবং বিশেষ করে মোহনবাগান, ইস্টবেঙ্গল এইসব ম্যাচগুলো যখন হবে তাদের হোমে, তখন কিন্তু তাদের দর্শক আসন পরিপূর্ণ থাকবে। এছাড়া বলা যেতে পারে বেঙ্গালুরু, মুম্বাই সিটি এফসি এইসব ম্যাচগুলো কিন্তু মহামেডানের খেলাগুলো ফুল হাউসের কাছাকাছি থাকবে বলে আমার ধারণা। তাই এই মহামেডান টিম তাই চাইছে যে মহামেডানের যে মাঠটা হবে সেটা হচ্ছে যুবভারতী হোক। যুবভারতীর একটা প্রবলেম হচ্ছে মোহনবাগান, ইস্টবেঙ্গল দুটো টিমেরই হচ্ছে মাঠ হোম গ্রাউন্ড যুবভারতী। এর ফলে মহামেডানও যদি যুবভারতীতে এসে যায় তখন তিনটে টিমের মাঠ হয়ে যাবে, তখন কিন্তু একটু ম্যাচ সেই সংখ্যাটা কিন্তু একটু বেশি হয়ে যাবে এবং ম্যাচ বারবার মাঠে খেলা হওয়ার ফলে কিন্তু মাছের মাঠের মেনটেনেন্সটা একটু প্রবলেম হতে পারে। সেই সব দিকে যুবভারতীর কর্মকর্তাদের বিশেষ নজর দিতে হবে। এবং বিশেষ করে কিছু প্র্যাকটিসের ব্যাপার থাকে যে কম্বিনেশান প্লে, এইসব প্র্যাকটিসগুলো যখন হয় তখন যুবভারতীতে গ্রাউন্ড থাকবে মহামেডানের, তখন প্র্যাকটিসটা কিন্তু ওখানেই হবে। তাই সেই সময় একই টিমের দুটো একই সময় যদি দুটো টিমের প্র্যাকটিস পড়ে যায় তখন কিন্তু মহামেডান এবং অন্য টিমের প্রবলেম হবে। তাই এই জিনিসগুলো বিশেষভাবে মাথায় রাখতে হবে যুবভারতীর প্রশাসককে। যদি যুবভারতী তাদের নিজেদের প্রশাসন অনুযায়ী যদি ঠিকভাবে মাঠটাকে ইউজ করতে দেয় এবং ইউজ করতে মহামেডান, ইস্টবেঙ্গল, মোহনবাগান পারে তাহলে কিন্তু খুবই ভালো হবে এই তিনটে ক্লাবের জন্য। কেননা খুবই একটা বড় মাঠ, এরকম একটা গ্যালারি, এরকম একটা মাঠে পারফরমেন্স করা, প্রত্যেকটা ম্যাচ খেলা, এটা কিন্তু একটা খুবই আনন্দের বিষয়, সমর্থকরা যেখানে ফুল হাউস থাকে। তাই বলবো যে যুবভারতীতে যদি মহামেডান তাদের হোম ম্যাচটা খেলে তাদের সব দিক থেকেই লাভবান হবে, অর্থনৈতিক দিক থেকে হবে এবং সমর্থকদের যে আনন্দ উদ্দীপনা সেটাও তাদের টিমের প্লেয়াররা দেখতে পাবে। এবং আর একটা দিকে আনন্দিত হবে, সেটা হচ্ছে কি না প্লেয়াররা তাদের একটা ভালো হোম গ্রাউন্ড পাওয়ার জন্য তারা ইনজুরি প্রবণ হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। অনেক সময় কি হয়, মাঠের কারণে অনেক প্লেয়ার ইনজোর্ড হয়ে যায়, তাই যুবভারতী একটা সেফ হোম হিসেবে আমাদের কাছে চিহ্নিত হয়ে আছে। তাই ওখানে যখন মহামেডান প্র্যাকটিস করবে এবং খেলবে তখন সেই সব প্লেয়ারের কিন্তু চোট হওয়ার সম্ভাবনাটা তুলনামূলক কম থাকবে। তাই বলাই যায় যে যুবভারতী মহামেডানের হোম গ্রাউন্ড হোক, এটাই আমরা চাইব। যারা আমার চ্যানেলটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, যারা আমার ভিডিওটা দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।